হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্ট রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম ম্যাক্স আপ। এটা একটি ইউনানি ঔষধ। এটার উপাদান জিনসেং। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে জিনসেং গাছটি। এটা তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা এর ব্যাপারে আগে আমি বলেছি, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এই ম্যাক্সআপ এর কার্যকারিতা হচ্ছে এটি সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, স্মরণ শক্তির দুর্বলতা, অরুচি, পাকস্থলীর গোলযোগ, অ্যালকোহলের পার্শ্ব প্রতিক্রিয়া, মনোযোগের অভাব, অস্থিরতা ও ভাইরাস সংক্রমণ। তো ফ্রেন্ডস, এই ম্যাক্সআপ এটি হচ্ছে জিনসেং। এটার কার্যকারিতার ব্যাপারে তো বলে দিলাম, এর সম্পূর্ণ বিবরণ এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই ম্যাক্সআপ পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল এর প্রতি ক্যাপসুলে আছে প্যানাক্স জিনসেং প্রমিত মাত্রার শুষ্ক সার পাঁচশো মিলিগ্রাম এবং অন্যান্য উপাদানে এটি প্রস্তুতকৃত। এটার বিবরণ এখন আমি বলেছি। ম্যাক্সআপ ক্যাপসুল মূল্যবান প্যানাক্স জিনসেং এর মূল্যের স্ট্যান্ডার্ডাইজড নির্যাস দিয়ে তৈরি একটি প্রাকৃতিক বিশেষ ঔষধ, যা কামাকাঙ্ক্ষা বৃদ্ধিতে সহায়তা করে। ইহা সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা ও যৌন দুর্বলতার চিকিৎসায় অত্যন্ত কার্যকর। ইহা জীবনী শক্তি, কর্মশক্তি ও শারীরিক দৃঢ়তা বৃদ্ধি করে। তো ফ্রেন্ডস, এটাতে যে আছে প্যানাক্স জিনসেং, এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এতে পঞ্চাশটিরও বেশি জিনসেনোসাইড নামক স্টেরয়েড জাতীয় সাপোনিন আছে, যার প্রত্যেকটি সক্রিয় ভেষজ হিসেবে ব্যবহৃত হয়।